শীতের সময় রোদকে মানুষ যত বেশি ভালোবাসে, গরমের সময় সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, যতদিন তোমার তাকে প্রয়োজন। অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কর দিক থেকে সুখী নয়। এর কারণ হলো এদের জীবনে অনেকে আসে, যার কারণে কাউকে এরা ঠিকভাবে মূল্যায়ন করে না। এরা ভাবে এদের চাইতেও আরও ভালো কেউ এদের জীবনে আসবে, কিন্তু এরা ভুলে যায় খুব বেশি আলোতে অজস্র পোকামাকড় ভিড় করলেও জোনাকি পোকা ভিড় করে না। এদের খুঁজে নিতে হয় অন্ধকারে এসে। একবার খুঁজে পেলে বোতলে ভরে রাখতে হয়, যেন কোথাও পালাতে না পারে। একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে যেসব মেয়েরা বা নারীরা, তারা কখনোই ভালো হয় না। তাদেরকে ভালো মেয়ের তালিকায় ফেলা যায় না। তাদের এই তিনটি লক্ষ্য চিনে রাখুন। নাম্বার 1, পরকীয়া করা মেয়েরা থাকে একজনের সাথে, কিন্তু মনে মনে চিন্তা করে অন্য আরেকজনের কথা। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খুবই খারাপ হয়। নাম্বার 2, এরা একজনের সাথে বেশি দিন থাকে না। আজ একজন তো কাল আরেকজন। কিছুদিন পর পর এদের সঙ্গী বদল হতে থাকে। নাম্বার 3, এদের জীবনে ইমোশনালি কোনো মূল্য থাকে না। ইমোশনাল এদের কাছে তুচ্ছ একটি বিষয়, কারণ ইমোশনালের কথা এরা ভাবে না। এরা সবসময় নিজের স্বার্থ অনুযায়ী পছন্দ বেছে নেয়। মেয়েদের সব থেকে বড় সম্পদ হলো তার চরিত্র। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয়, তাহলে তার সংসারে কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয়, তাহলে তার সংসারে ধর্ম সব শেষ হয়ে যায়। সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করছে, তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগে মেয়েদের চরিত্র জেনে বিয়ে করা উচিত। যেই সংসারে পুরুষ থাকতে নারী মাতাব্বর, সেই সংসারে আত্মীয়তা করার থেকে দূরে থাকুন। কোন ধরনের মেয়েরা বিয়ের পরও খারাপ কাজে লিপ্ত থাকে জানেন? নাম্বার 1, যদি কোনো মেয়ে কোনো পুরুষের সাথে কথা বলার সময় বারবার যৌনতা নিয়ে আলোচনা করতে চায়, যৌনতার কথা বলার সময় তিনি পুরুষদের জাগৃতি করতে চান, যৌনতার সম্পর্কে কথা বলার ইচ্ছা প্রকাশ করে, তাহলে বুঝবেন মেয়েটি সুবিধার নয়। নাম্বার 2, চরিত্রহীন মেয়েরা পুরুষদের সাথে কথা বলার সময় চুল কাঁপানোর প্রবণতা করে। তিনি চুল নাচানো এবং কথা বলার মাধ্যমে পুরুষদের নিজের চাহিদাকে আকর্ষণ করতে চায়। আপনি যখন প্রিয় হবেন, অন্যের নিন্দা আপনাকে শোনাবে। আপনি যখন অপ্রিয় হবেন, আপনার নিন্দা অন্যকে শোনাবে। এটাই বাস্তব।
ঘুমানোর আগে এই তিনটি কথা মনে মনে বলুন, দেখবেন সব কষ্ট দূর হবে। নাম্বার 1, আমি কেন এই পৃথিবীতে এসেছি আর আমার কি করা উচিত? নাম্বার 2, সফলতা অর্জনের জন্য আমাকে কাজ করতেই হবে। নাম্বার 3, যে সময় চলে গেল তা আর ফিরে আসবে না, তাই আমাকে অনেক কিছু করতে হবে। বিবাহিত মেয়েরা বিয়ের পরে পরকীয়া তার সাথেই করে যে পুরুষের সাথে তার স্বামীর থেকে না পাওয়া জিনিসগুলো পায়, হতেও পারে টাকা পয়সা, মানসিক শান্তি, শারীরিক চাহিদা ইত্যাদি ইত্যাদি। খারাপ মেয়ে চেনার তিনটি উপায়। নাম্বার 1, যে মেয়েরা বাইরে যাওয়ার সময় এমন পোশাক পরে দেখে যদি মনে হয় পুরুষদের আকৃষ্ট করতে চায়। নাম্বার 2, যে মেয়েরা বিয়ের আগে বা পরে একাধিক ছেলে বন্ধু থাকে তাদের নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার 3, যে সকল মেয়েরা ছেলেদের সাথে কথা বলার সময় মাথার চুল এবং বুকের ওড়না বারবার নাড়াচাড়া করে, এটা করে ওই পুরুষকে তার রূপের প্রতি আকৃষ্ট করতে চায়। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া নারী কখনোই নষ্ট হয় না।